আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি নরম তুলতুলে রসালো একটি মিষ্টির রেসিপি। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আর দেখতে যেমন রসালো তেমনই খেতে অনেক টেস্টি হয় এই মিষ্টিটি। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে একটি প্যান গরম করে আমি তাতে এক চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটি সামান্য একটু গলিয়ে নিয়ে দিয়ে দেব এক কাপ সুজি। সুজিটি আমি হালকা আঁচে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। সুজিটি অবশ্যই হালকা আঁচে ভাজার চেষ্টা করবেন, তাছাড়া সুজিটি পুড়ে যাবে এবং মিষ্টিটি খেতে ভালো লাগবে না। সুজিটি আমার ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে নেব দুই চামচ ময়দা। ময়দা আর সুজি ভালো করে ভেজে নিয়ে দিয়ে নিচ্ছি এখানে হাফ চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিলে এটা খেতে আরও টেস্টি হবে এবং গন্ধটা সুন্দর আসবে। কিছু সময় ভেজে নিয়ে এ পর্যায়ে এখানে দিয়ে নিলাম দুই কাপ দুধ। যে কাপ দিয়ে সুজি মেপে এই মিষ্টিটি তৈরি করবেন সেই কাপেরই মেপে কিন্তু এখানে জল দিতে হবে, তাহলে পারফেক্ট একটি ডো তৈরি হবে মিষ্টি। কিছু সময় হালকা আঁচে আমি নেড়ে চেড়ে একটি স্পঞ্জি do তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে এখানে দিয়ে নেব এক চামচ ঘি। এতে করে এই ডোটি প্যানের গা ছেড়ে ছেড়ে উঠে যাবে এবং খেতেও মজাদার লাগবে। ঘি দিয়ে কিছু নাড়াচাড়া করে আমি একটি ছড়ানো পাত্রে ডোটি নামিয়ে নিলাম। হালকা একটু ঠান্ডা হয়ে আসলে আমি হাত দিয়ে মেখ কিছু সময় মেখে নেব। এতে করে মিষ্টিতে ফেটে যাবে না এবং তৈরি করতেও অনেকটাই সুবিধা হবে। নরম একটি স্পঞ্জি do আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এখন একটি রুটি বেলনার চাকতাতে আমি একটু ঘি ব্রাশ করে নিয়ে সেই ডোটি দিয়ে নেব। হালকা হাতে স্প্রেস করে করে আমি মিষ্টির শেপ দেওয়ার জন্য একটি মোটা রুটি বেলে নেব। আমি এটা রুটিটিকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এখানে মিষ্টি তৈরি করে নিতে পারেন। আমি চারপাশের ধারগুলো কেটে রেখে দিচ্ছি, এতে করে মিষ্টির শেপ দেওয়ার সময় কোনো ধরনের ঝামেলা হবে না এবং শেপটাও অনেক সুন্দর আসবে। আমি একটি চাকু দিয়ে চারকোনা করে রুটিটিকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির শেপটি দিয়ে নিতে পারেন। এই মিষ্টিটি খেতে অনেকটাই মজাদার আর রসে টইটুম্বুর করে। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্যানের মধ্যে আমি চার চামচ চিনি নিয়ে নিচ্ছি।
আর দিয়ে নেব এক কাপ জল। কতটুকু পরিমাণ পিঠা বা মিষ্টিটি তৈরি করবেন সেই পরিমাণ অনুসারে এখানে জল আর চিনিটি কম বেশি করে নিতে পারেন। আমি ভালো করে চিনি আর জলটি মিশিয়ে নিয়ে হাই আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে চিনির শিরাটি কোনো ধরনের এক তার বা দুই তার না হলেও চলবে, কিছুক্ষণ ফুটে উঠলেই শিরাটি তৈরি হয়ে যাবে। ওই একই প্যানে আমি পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে পিঠাগুলো হাই আঁচে ভেজে নেব। যেহেতু এটি সুজির পিঠা তাই এটি হালকা আঁচে ভাজলে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে চুলার জালটি হাই আঁচে রেখে পিঠাটি ভেজে নিতে হবে। আপনারা দের পছন্দ অনুযায়ী এখানে পিঠার কালারটি চলে আসলেই পিঠাটি নামিয়ে নেবেন। আমি এখানে গোল্ডেন ব্রাউন করে পিঠাটি ভেজে নিয়েছি। এখন আমি পিঠাগুলো এক এক করে তুলে গরম অবস্থাতেই চিনির শিরার মধ্যে দিয়ে নেব। এতে করে চিনির শিরাগুলো ভালো করে পিঠার মধ্যে প্রবেশ করবে, যা পিঠাটাকে রসে টইটুম্বুর ও মজাদার করে তুলবে। এক এক করে পিঠাগুলো আমি তুলে চিনি শিরার মধ্যে দিয়ে নিয়েছি। এখন আমি পিঠাটি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। একটি পিঠা তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা মজাদার আর রসে টইটুম্বুর হয়েছে পিঠাটি। আজকে এই পর্যন্তই। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পিঠার রেসিপি আমি পুরোটাই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে উপকরণগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।